আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পারছেন কত সুন্দর হাঁস আর কি জমির পানির উপরে ভেসে আছে।
তো অলরেডি চলে আসলাম কিন্তু বাঁশবাড়ি, ঠিক আছে? বাঁশবাড়ি এই জায়গায় মূলত আসলাম সুইচ গেটে। তো ওইখানে আসার পরে দেখলাম যে এখানে প্রচুর রোদ, এই জন্য আর একটু সামনে আসলাম। এখানে এসে কিন্তু তাল গাছ দেখে দাঁড়ায় পড়ছি। এই তাল গাছের ভিউটা অনেক সুন্দর, দেখতে পারবে।
তো এই জায়গায় মূলত ভিউটা এত সুন্দর লাগতেছে যে ভিডিও না করে কিন্তু পারা যায় না, ঠিক আছে? আর এই জায়গায় ভিউটা সুন্দর লাগার কারণ হলো যে এখানে যে তাল গাছগুলো আছে এগুলো অসাধারণ। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছেন একটা শিমুল গাছ, গাছটা ছোট হইলেও কিন্তু এর সৌন্দর্যটা এত ভালো লাগতেছে যে ভিডিও না করে কিন্তু পারা যায় না। আরও ভালো লাগতেছে যে সবাই জমিতে কাজ করে আইসা যে জায়গায় ছায়ার ভিতর দম সম দিতেছে, এগুলো অনেক ভালো লাগতেছে।
তো আমরা একটু আসলাম এদিকে ঘুরতে, অনেক ভালো লাগতেছে। আর জায়গাটা অসাধারণ, চাইলে আসতে পারেন। তো এটা হলো মূলত সৈয়দপুকুরের আগে বাঁশবাড়ি সুইচ গেট। এখানে আসে জিজ্ঞেস করলে আপনারা পাবেন জায়গাটা খুঁজে। তো কেমন লাগলো জায়গাটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের পেজে ফলো না দিয়ে থাকেন তো অবশ্যই ফলো দিবেন আর আমাদের পাশে দেখবেন, ঠিক আছে? আজকের ভিডিও পর্যন্তই।